আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমরাও অনেক ভালো আছি। এখন আমরা কোথায় যাচ্ছি জানেন? এখন আমরা একটু বাইরে যাচ্ছি। আজকে মনিরাব্বুর অফ ডে, সেজন্য একটু বাইরে বের হয়েছি। আমরা এখন যাচ্ছি ট্রেন স্টেশনে। এখানে ট্রেন রয়েছে। আমরা এখন একটা ট্রেনে উঠে চলে যাব নেপোলি। নেপোলি যাব কিছু কেনাকাটা করতে। আমরা এখন এই ট্রেনে উঠব। আমাদের সামনে যে ট্রেন রয়েছে এইগুলো লোকাল ট্রেন। এইখানে বেশিরভাগ লোকজন ট্রেনে যাতায়াত করে। আমরা এখন ট্রেনের ভিতর বসে আছি। ট্রেন একটু পরেই ছেড়ে দেবে। এই তো এখন ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা এখন নেপোলির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সামনে একটি অ্যাকুরিয়াম দেখা যাচ্ছে। এইখানে অনেক প্রকার মাছ আছে। আমি আসলে একটা দোকানে এসেছিলাম একটা ব্যাগ কেনার জন্যে। সেইখানেই আসলে এই মাছগুলো ছিল। সামনে আমার মনিরাব্বু বিভিন্ন প্রকার ব্যাগ দেখাদেখি করতেছে ও পছন্দ করতেছে যে কোন ব্যাগটা নেব। শেষমেশ আমাদের একটা ব্যাগ পছন্দ হয়েছে, কালোর ভিতরে, অনেকটা নরম। এটাই আমরা পছন্দ করেছি এবং নিয়েছি। ব্যাগ কিনতে গিয়ে আমাদের কিছু জিনিস মাথায় ছিল, ব্যাগের সাইজটা যেন একটু বড় হয়, ব্যাগটা যেন নরম হয়। শেষমেশ আমাদের পছন্দ মতো একটা ব্যাগ পেয়ে গেছি। আমরা এখন ব্যাগটা নিয়ে চলে যাচ্ছি অন্য দোকানে অন্য কিছু কেনার জন্য। এই যে আমার ব্যাগ কেমন হয়েছে জানাবেন সবাই। আমাদের এখন একটা ফ্যান কেনার দরকার। মনির আব্বু একটা ছোট একটা ফ্যান কিনবে, সেই জন্যই আমাদের এখানে আসা। কারণ মনির আব্বু যখন কাজের সাইডে যায়, এখন যেহেতু ইটালিতে গরম পড়তেছে, মনির আব্বুর কাজ করতে অনেক কষ্ট হয়, সেজন্য একটা ছোট ফ্যানের জন্য আমরা এখানে এসেছি। এটা আসলে একটা বাঙালি ভাইয়ের দোকান। এখান থেকে মনির আব্বুর জন্য ফ্যান পছন্দ করে তারপরে আমার একটা ফ্যান পছন্দ হয়ে গেছে। আমিও একটা ছোট্ট হ্যান্ড ফ্যান কিনে নিচ্ছি। এই যে এই ফ্যানগুলো আমি নিচ্ছি, অনেক ভালো। আমারটাই হলো বেশি সুন্দর দেখাচ্ছে মনির আব্বুর ফ্যানের থেকে।
এখন আমি আমার ফ্যানটা আপনাদের দেখাচ্ছি। এই যে আমার ছোট ফ্যান, সবসময় ব্যাগে এই ফ্যানটা রাখার জন্য কিনেছি, কারণ এখন যেহেতু গরমকাল, যখন তখন বের হয়, যখন একটু গরম লাগে তখন একটু হাতের কাছে ফ্যান থাকলে মুখের কাছে নিলে খুব আরাম লাগে। এখন আমরা এসেছি এমডি মার্কেটে। এখানে কিছু মগ দেখতেছি আমরা, দেখি যেগুলো পছন্দ হয় সেগুলো নিয়ে যাব। আর হ্যাঁ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হব।